একদিন চলে যাব আমরা সবাই, থাকবো না আমরা কেহ, শুধু মাটির নিচে পড়ে রবে দেহ। একদিন চলে যাব আমরা সবাই, থাকবো না আমরা কেহ, শুধু মাটির নিচে পড়ে রবে দেহ।
সে গলা তো সাউন্ড বেরোয় না।
হরতাল মিছিল যতই করো, যতই করো প্রতিবাদ, একদিন শুতে হবে, হতে হবে লাশ। পৃথিবীটা কিছু নয়, মায়ারি খেলা ঘর, পৃথিবী শুধুই মোহ। একদিন চলে যাব আমরা সবাই, থাকবো না আমরা কেহ, শুধু মাটির নিচে পড়ে রবে দেহ।